Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে আমরা শিখব ইংরেজি ভাষায় এমন কিছু noun আছে যেগুলো সবসময় Singular অর্থাৎ এক বচন হিসেবেই ব্যবহৃত হয়, আর এই নাউনগুলোর কোনো Plural ফর্ম হয় না, অর্থাৎ এই সব নাউনগুলো কখনো বহু বচনে ব্যবহৃত হয় না বা এদের বহুবচন রূপ নেই। এদের আগে ইনডেফিনিট article যেমন এ বা অ্যান বসানো যায় না, কারণ এরা uncountable noun, অর্থাৎ এদের গণা যায় না। আর এদের পরে যে ভার্ব ব্যবহৃত হয় তা Singular ভার্ব ব্যবহৃত হয়, এদের পরে কোনো Plural ভার্ব ব্যবহৃত হয় না। এখন আমরা এই প্রকার নাউনের কয়েকটি উদাহরণ দেখব, বাক্যে তাদের ব্যবহার শিখব এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে common errors হিসেবে কিভাবে আসে তাও দেখব। তবে এইসব noun uncountable noun হিসেবে ব্যবহৃত হলেও এদের সিঙ্গুলারিটি বা প্লুরালিটি বোঝাতে আমরা বেশ কিছু কোয়ান্টিফায়ার ফ্রেজ ব্যবহার করি, তো সেটা আমরা এই ভিডিও শেষে জেনে নেব। এখন আমরা এই প্রকার নাউনের বেশ কিছু উদাহরণ এবং ব্যবহার দেখে নেই। এই প্রকার নাউনগুলির মধ্যে হলো poetry, scenery, machinery, stationery, crockery, cutlery, luggage, baggage, postage, jewellery, furniture, information, knowledge, advice, traffic ইত্যাদি। এই প্রকার নাউনের আরও বেশ কিছু উদাহরণ দেওয়া হয়েছে, তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে। এখন আমরা এদের ব্যবহার দেখব। Kashmir is famous for its colourful scenery. এই বাক্যে uncountable noun হিসেবে সিনারি শব্দটির ব্যবহার সঠিক হয়েছে, কিন্তু বাক্যটিকে যদি আমরা এভাবে বলতাম Kashmir is famous for its many colourful sceneries, তাহলে কিন্তু ভুল হতো, কেননা সিনারি এটা হচ্ছে uncountable noun, এর প্লুরাল ফর্ম এভাবে তৈরি করা যায় না, অর্থাৎ এই শব্দের শেষে এস বা ইএস যুক্ত করে আমরা সিনারি এর প্লুরাল ফর্ম তৈরি করতে পারি না। I need your advice on this matter, এই বাক্যটি সঠিক। এটাকে আমরা এভাবে বলতে পারি না I need some advices on this matter, কেননা অ্যাডভাইস হচ্ছে uncountable noun, তাই এর শেষে এস বা ইএস যুক্ত করে আমরা প্লুরাল তৈরি করতে পারি না। এখন আমরা দেখব এই প্রকার নাউনের সিঙ্গুলার সেন্স বোঝাতে আমরা যেসব কোয়ান্টিফায়ার ফ্রেজ ব্যবহার করি সেগুলো হচ্ছে a piece of, an item of, an article of, a sheet of, a pile of ইত্যাদি। এবং প্লুরাল সেন্স বোঝাতে ব্যবহৃত হয় Pieces of, items of, articles of, sheets of, piles of ইত্যাদি। এখন আমরা কয়েকটি এক্সাম্পল সেন্টেন্স দেখে নিই। It is an anthology of poetry. এখানে অ্যান্থোলজি মানে হচ্ছে সংহিতা বা কাব্য সচন, অর্থাৎ অনেকগুলো কবিতার কালেকশনকেই বলা হয় অ্যান্থোলজি। তো সেই হিসেবে কিন্তু আমরা বলতে পারতাম অ্যান্থোলজি অফ পোয়েট্রিস, কিন্তু সেটা হবে না, কেননা পোয়েট্রি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, uncountable noun, এটার প্লুরাল ফর্ম এস বা এস যুক্ত করে করা যায় না। তো এটার যে বহু বচন বোঝাতে, মানে একের বেশি কবিতা বোঝাতে আমরা কি ব্যবহার করেছি? অ্যান্থোলজি। তাই it is an anthology of poetries এই বাক্যটি ভুল। এখন আমরা এই কোয়ান্টিফায়ার দিয়ে এই সব আনকাউন্টেবল নাউনগুলোর সিঙ্গুলার এবং প্লুরাল সেন্স বোঝানোর চেষ্টা করি। A piece of information, pieces of information. An article of jewelry, articles of jewelry. A pile of dust, three piles of dust. এভাবেই আমরা এই প্রকার নাউনগুলোর সিঙ্গুলার এবং প্লুরাল সেন্স বোঝাতে পারি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ।